বাবা মা আমাকে খুঁজতে পাঠিয়েছেন।
আচ্ছা।
আকাশ আপনার ভীষণ প্রিয়।
তবে নীল আকাশ।
তার মানে আপনার নীল রং প্রিয়।
পছন্দের রং হচ্ছে কালো। আপনার?
গোলাপি।
তার মানে গোলাপ ফুল আপনার খুব পছন্দ। আমারও ভালো লাগে।
তা ভাই সাহেব, আলাপটা সেরে ফেলি।
আলাপের কি আছে ভাবি, মেয়ে তো আপনাদেরকে দিয়েই দিয়েছি।
একটু দেখে বলবেন যে কোন কার্ডটা বেটার?
এটা সুন্দর।
হলুদের জন্য।
দুটোই সুন্দর। আচ্ছা, তুমি কি এই মোটরসাইকেল নিয়ে আমার বিয়েতে আসবা?
তোমার বিয়ে কি আমাদের বিয়ে? হ্যাঁ, মোটরসাইকেল নিয়ে আসবো। তারপর সাই করে
খবরদার, একদমই চলবে না। শোনো, এইসব মোটরসাইকেল আমার একদমই চলবে না। তুমি আমার বিয়েতে একটা লাল গাড়ি নিয়ে আসবে।
ভাই, এখন এগুলো কি বলছেন আপনারা?
দেখুন, কথা বাড়ালে কথা বাড়বেই। আপনি যদি আমার জায়গায় হতেন তাহলে কি করতেন? একটা পঙ্গু ছেলে যে কোনোদিন আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না, আপনি দিতেন? আপনার মেয়েকে তার হাতে তুলে দিতেন? সরি, আমাদের ভুল বুঝবেন না।
কি বলেছিলাম? বলেছিলাম না আমার বিয়েতে বড় একটা লাল গাড়ি থাকবে। আমি তো লাল গাড়ি নিয়ে ঠিকই চলে আসি। সবসময় তো ছেলেরা আসে, আজকে নয় আমি আসলাম।
এটা হয় না, এটা কোনোভাবেই হয় না। আমার পা।
কোনো কিচ্ছু বলবে না। একটা সম্পর্কে ভালোবাসারই তো আসল। একটা সময় হাত পা চোখ মুখ সবকিছু তো বদলায় যায়। কি বদলায় না জানো? ভালোবাসা। এই অল্প দিন আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি, তোমাকে ছাড়া কিচ্ছু চিন্তা করতে পারছি না। You marry me?